নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এইরকমভাবে যদি আমাদের বাগানে ফুল ফোটে তাহলে সত্যিই মনটা অন্য রকমের একটা আনন্দ আমাদের মধ্যে হয়। এই যে গাছ দেখছেন, এটা হচ্ছে রঙ্গন গাছ, দেশি রঙ্গন। এই গাছের জন্য তেমন কোনো খাটুনির প্রয়োজন হয় না। অনায়াসে আপনারা টবে বা ছোট যদি একটু উঠোনে জায়গা থাকে সেই জায়গায় অনায়াসে দু চারটা গাছ আপনারা বসাতে পারেন। এই যে গাছ, এই গাছে খাবার মাসে একবার দিলে হয়। কীটনাশক সারা বছর ধরেই প্রায় লাগে না। কোনো রকম ছত্রাকনাশক এই গাছে দিতে লাগে না। গরমের টাইমে একটু নিয়ম করে যদি জল দেওয়া যায় তাহলেই এই রকম ফুলে আপনার বাগান কিন্তু ভরে উঠতে পারে। এই গাছের জন্য কী ধরনের মাটি টবে করলে করবেন আপনারা সেই ব্যাপারটা বলে দেব। এই গাছের কিভাবে চারা তৈরি করতে পারবেন খুব সহজে সেই ব্যাপারটাও বলবো। আজকে এই ভিডিওটার মধ্যে রঙ্গন গাছ নিয়ে যা যা সব প্রশ্ন থাকে, নতুন যারা রঙ্গন করবেন তাদের মনে সব প্রশ্নের কিন্তু উত্তর আজকের এই ভিডিওটা। ভিডিওটা শেষ অবধি মন দিয়ে দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে রঙ্গন গাছ থোকায় থোকায় আমাদের গাছে ফুল ফুটেছে। তো এই রকমভাবে রঙ্গন গাছে আপনারও যদি ফুল ফোটাতে হয় তাহলে প্রত্যেক মাসে একবার করে খাবার দিতে হবে। খাবার হিসাবে আমি যেটা করেছি সেটা হচ্ছে জাস্ট দিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার। প্রত্যেক যে টব থাকবে সেই টবে সাত থেকে আটটি দানা দশ ছাব্বিশ ছাব্বিশ প্রত্যেক মাসে একবার করে দিয়ে দিতে হবে। আমি প্রথমেই বলেছিলাম যে রঙ্গন গাছের জন্য যদি একটা ভালো মাটির প্রিপারেশান করা যায় তাহলে রঙ্গন গাছে আর কিছুই লাগবে না। তো ভালো মাটির প্রিপারেশান বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে এক ভাগ মাটি, এক ভাগ এক বছরের শুকনো ভালো মানের গোবর সার। ভালো মানের গোবর সার আপনি বুঝবেন কিভাবে না, যে গোবর সারের মধ্যে কোনো রকম দুর্গন্ধ নেই, তীব্র ঝাঁঝালো যে গন্ধটা থাকে সেই গন্ধ যখন পাবেন না সেটাই বুঝতে হবে যে আপনার একটা ভালো মানের গোবর সার। সেই গোবর সার দেবেন এক ভাগ, আর এক ভাগ দেবেন বালি। এই তিনটি জিনিস দিয়েই আপনি অনায়াসে সুন্দর একটি যদি মাটি তৈরি করেন সেই মাটিতে দারুণ রঙ্গন গাছ আপনারা করতে পারবেন।
রঙ্গন গাছ করার জন্য আট থেকে দশ ইঞ্চির একটি টব লাগবে। আট ইঞ্চির টবেও ভালো রঙ্গন হবে, কোনো অসুবিধা নেই। আর যদি জমির গাছে আপনারা রঙ্গন করেন তাহলে এই রকমভাবেই কিন্তু থোকায় থোকায় আপনারা কিন্তু ফুল পাবেন। সারা বছর ধরেই এই গাছে ফুল পাওয়া যায়। এই বর্ষার শেষ দিকটাতে এই গাছে এত পরিমাণ ফুল থাকে বা শীতের টাইমে এত পরিমাণ ফুল থাকে যেটা যেটা ভাবতে পারবেন না, ঠিক আছে। এখন আমার গাছে যেরকম ফুল আপনারা দেখছেন, তো মাটি প্রিপারেশন বললাম, কীরকম টবে করবেন সেটা বললাম, খাবারের কথাটা আমি আগেই বলেছি যে এরকম রঙ্গন ফোটাতে গেলে কি খাবার দিতে হবে। আর যেটা করবেন সেটা হচ্ছে পিঞ্চিং। এই গাছকে যত বেশি পিঞ্চিং করবেন তত এই গাছের ঝাড় হবে, আর যত বেশি এই গাছের ঝাড় হবে তত বেশি আপনি এই গাছ থেকে ফুল পাবেন। কতটা সহজ গাছ আপনারা বুঝতেই পারছেন। এবারে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে এই গাছের চারা আপনারা কিভাবে তৈরি করবেন। একদম আমাদের চ্যানেলে যারা এসেছেন তাদের জন্য চোখ বন্ধ করে রঙ্গনের এ টু জেড কেয়ার সম্পর্কে আমি কিন্তু বলে দেব। কিচ্ছু আর করতে হবে না, জাস্ট বাড়িতে রঙ্গন গাছ করুন, এই ভিডিওটাকে সেভ করে রাখুন, এখান থেকেই সব কিছু হয়ে যাবে। তো কীরকমভাবে চারা তৈরি করবেন, জাস্ট এই যে ছোট ছোট ডালগুলো আছে, যে ডালে কোনো ফুল নেই, এরকম একদম নরম কচি সদ্য হওয়া ডালগুলো, এগুলোকে জাস্ট কিছুটা পরিমাণ কেটে নিন। যেরকমভাবে আমরা গাঁদা বা চন্দ্রমল্লিকাতে চারা তৈরি করি, তো এই রকম ডাল থেকে অনায়াসে আপনার চারা তৈরি হয়ে যাবে। নিচের দিকে দু চারটা পাতা ছেড়ে দিন, উপর দিকে পাতা ছেঁড়ার দরকার নেই। আবার যদি আপনারা ভাবেন যে একটু মোটা ডাল দিয়ে করব, মানে এরকম যদি মোটা ডাল হয় সেক্ষেত্রেও আপনি চারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। আবার এই যে ডালগুলো দেখছেন, এই যে একদম কচি নতুন ডালগুলো বেরিয়েছে, এই ডালগুলোর এই রকম সদ্য হওয়া যে সমস্ত ডাল, এই ডালগুলো থেকেও আপনারা কিন্তু চারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। রঙ্গন গাছের এই উপরের দিকের পাতা ছেঁড়ার দরকার নেই, নিচের দিকের কিছু পাতা ফেলে দেবেন, মানে ফিফটি পার্সেন্ট পাতা ফেলে দেবেন, ফিফটি পার্সেন্ট পাতা রেখে দেবেন। বালিতে হোক মাটিতে হোক যেখানেই আপনি বসাবেন, যদি কিছুদিন ছায়ায় থাকে, অল্প স্বল্প করে জল দেন, দেখবেন সেখান থেকে নতুন করে রুট হয়ে যাচ্ছে এবং গাছ তৈরি হয়ে যাচ্ছে। এতটাই সহজ গাছ। নার্সারি থেকে কিনতে গেলে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কোনো কোনো জায়গায় চল্লিশ টাকা করে দাম নেয়। একদম কেনার দরকার নেই। আমি যেরকমভাবে চারা তৈরি করতে শেখালাম সেই রকমভাবে চারা তৈরি করুন, নিঃসন্দেহে আপনার বাগান কিন্তু এইরকমভাবে রঙিন রঙ্গনে সেজে উঠবে। এটা আমার একটা রেড কালার, এছাড়া আপনারা গোলাপি কালার পেয়ে যাবেন, ইয়েলো পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন।
আরও বেশ কিছু কালার পাওয়া যায় যেগুলো আমাদের এখানে নার্সারিতে পাওয়া যায় না। তো সেই রকম রঙ্গন কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। খাবার বিশেষ কিছু নেই, কীটনাশক কিছু লাগে না, কোনো রকম ফাঙ্গিসাইডের বালাই নেই। একদম বিনা পরিচর্যায় যদি বাগান ভরাতে চান ফুল দিয়ে, তাহলে এই রঙ্গন ফুলটির অবশ্যই আপনারা ট্রাই করুন। নিঃসন্দেহে একটি ভালো ফুল, সারা বছর ধরে এই গাছ থেকে ফুল পাবেন, কোনো রকমের অসুবিধা থাকবে না এই গাছটি করতে। প্রত্যেকে ভালো থাকুন আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।